এটা হচ্ছে ইন্দুলেখা, এটা আমার পুকুরে বসানো আছে। দেখো কটা ফুল ফুটেছে সেটা দেখাই। এইখানে আছে দুটো। এখান থেকে যদি এগিয়ে যাই, ওই যে ওই দিকে আছে। হ্যালো গাইজ, আমি উৎসব আর welcome to my new blog. Guys finally আমি আছি ছাদে, আর ছাদে এসে বসে আছি। হালকা রোদ্দুর উঠেছে, এখন পুরো টাইম হচ্ছে ওই সাড়ে ছটার মতো বাজে। আর আজকের ওয়েদারটা এত সুন্দর, কারণ হচ্ছে সকালে বৃষ্টি হয়ে গেছে। আর আমি তোমাদের আজকে দেখাবো আমার ছাদে কিছু নতুন নতুন পদ্ম ফুটেছে, আর কি দারুণ আজকে ছাদ বাগানটা লাগছে, পুরো সবুজ, কারণ বৃষ্টি হয়েছে এর জন্য। চলো তোমাদের ঘুরে দেখাই আমার ছাদ বাগানটা। আর পদ্ম আমার ছাদে এখন বর্তমানে বেশিরভাগ আছে সব পদ্ম। কত পদ্ম ফুটেছে আজকে, আর কি কি আইডির পদ্ম ফুটেছে সেটাও তোমাদের বল। গাছের পুনিং করা আছে, তো এখন নতুন কোনো ফুল নেই গাছে, যেহেতু বাগান বিলাসের আমি কোনো ফুল নিচ্ছি না, তো এই সামান্য কয়েকটা ফুল ফুটেছে। আর তারপরেই আছে মাইক্রো অ্যাফেক্স সিক্সটিন, বৃষ্টির জন্য নষ্ট হয়ে গেছে পদ্মগুলো, যে নিচের দিকে ঢুকে গেছে, কিন্তু দেখো গাছে এখনও কুড়ি আছে, আর মানে পাঁচটা ছটা ফুল। আর এই ফুলগুলো দেখো খুব সুন্দর, কালারটা একটু ফেট হয়ে গেছে, কিন্তু দেখতে কিন্তু দারুণ এখনো ফুলগুলো। এই দেখো পাতার নিচে কুড়ি। আর এটা আছে একটা তিরিশ টাকার গামলার মধ্যে। এটা কালকে বেশি সুন্দর লাগবে, আজকের থেকে দেখতেও কালকে বেশি সুন্দর এর আসবে, এটা ছড়িয়ে যাবে। আজকে যেহেতু প্রথম একদম, তার জন্য এটা এখনো ছড়ায়নি। আর গাছের গ্রোথ দেখো, এই একটা কিন্তু কুড়ি আছে, আর এই যে নিচে যে পাতাগুলো আসছে ওর সঙ্গেও কিন্তু কুড়ি আছে। এই একটা খুব পছন্দের পদ্ম, এটা হচ্ছে পিঙ্ক ক্লাউড। ফুলটা দেখো আজকেই সকালে ফুটেছে, কি দারুণ কালারটা। আর এর এখনো কিন্তু এখানে তিনটে বড় কুড়ি দেখতে পাচ্ছি, আরও কিন্তু নিচে অনেক কুড়ি আছে। সব গাছে এখনো ফুল আসেনি। এই যে এটাও কিন্তু শ্বেতা, এরও কিন্তু আমি দেখেছি কুড়ি আছে, এই যে নতুন কুড়ি আসে। শ্বেতা ফুলটা খুব সুন্দর লাগে, এর জন্য আমার এটা দুটো গামলা করা আছে। আর আমার এই দিকটায় আছে কিছু নতুন একদম অ্যাডেনিয়ামের বেবি, এগুলো সাদা আইডি শ্বেতাম্বর, ব্লুমিং ক্যাপাসিটি খুব সুন্দর ফুলটার। আর এটা আজকে ফুটেছে। আর এইখানে একটা যে নষ্ট হয়ে গেছে, এটা ভেঙে ফেলে দেবো, এটা রাখবো না। আর এই যে গাছের গ্রোথ, এইখান থেকে দেখো পুরো আমার ছাদ বাগানটা আজকে দেখাচ্ছি। তো এইখান থেকে শুরু, আর এই যে এইখান থেকে রাখা আছে দেখো। আমি এখনো কোনো ভিডিওতে দেখাইনি যে আমার ছাদ বাগানে কতগুলো গাছ আছে, একটু কমেন্ট করে জানিও তো, দেখবো অনুমান তোমাদের কতগুলো গাছ আছে। দেখো একদম তিনটে সাইড পুরো বোঝাই করা। এই সাইডটা আগে একটু দেখাই। এইখানে আছে সব বাগান বিলাস, এটা আছে হোয়াইট কালার, গোল্ডেন কালার, আর ওই কালারটা বলতে পারছি না। আর আমার খুব পছন্দের ফুল কাঠচাপা, এটাই আমার বাড়ির প্রথম ফুল ফুটেছে কাঠচাপা। এবার দেখো এই দিকটা করে যাচ্ছি, এইদিকে এটা আছে আইডি অহল্যা, এটার কুড়ি আছে অনেক পাতার মধ্যে, এটা একটু মাইক্রো টাইপ ভ্যারাইটিটা। আর এটা আইডি বলতে পারবো না, কুড়ি আছে গাছে, ফুল হোক অবশ্যই তখন বলবো, এটাও বলতে পারবো না। এই যে কুড়ি পাতার নিচে, কিন্তু কুড়িটা দেখো কত বড়।
এদিকটায়। এই যে অহল্যার আজকে এইটা ফুটেছে আজকে, এই ফুলটা কালারটা দেখো খুব মিষ্টি। আর এর পাশেই যে এটা আছে মোহং, এর এখন আমি ফুল পাইনি, খুব তাড়াতাড়ি পেয়ে যাব। আর এইটা আছে নতুন, একদম নতুন আইডি এইগুলো, এটাও একদম নতুন আইডি। এটা কিন্তু লেখা আছে কালিয়া, ট্যাগ করা আছে, কিন্তু এটা কালিয়া না। এরপর আছে এই যে শালুক, এটা আমি আগে দেখিয়েছিলাম। এই শালুকটা এই যে কুড়ি বেরোচ্ছে, এটা ইয়েলো কালারের হবে শালুকটা। আর এটা হচ্ছে কোলোকেশি, একদম পুরো ব্ল্যাক কালার পাতাটা। এটা আমাকে একটা দিদি গিফট করেছিল, অনেক কিন্তু দামি গাছ এটা। Thank you বর্ণালী দি তোমাকে, জানি না তুমি আমার ভিডিওটা দেখবে কি। আর এই যে এইখানে আছে, এটা একদম নতুন আইডি, এটা সুদীপ কাকু আমাকে দিয়েছিল এই গাছটা। আর এইখানে একটা আছে এই যে নতুন আইডি, এগুলো ফুল হোক অবশ্যই দেখাবো। এরপরে আছে যে মিস বেঙ্গল, আজকের ফোটা ফুল, এটা হচ্ছে সঞ্জিত সঞ্জিত দা দিয়েছিল, খুব মিষ্টি কালারটা, সিঙ্গেল প্যাটালের মধ্যে দারুণ। এখানে আছে একটা কচু গাছ লাগানো আছে, আর কিছু হেলেঞ্চা শাক, খুব পছন্দের। কিন্তু এই দেখো কচুতে একটা লতি হয়েছে, খুব তাড়াতাড়ি এটা কেটে নেব, আর একটু বড় হোক, কারণ আর একটা বার হচ্ছে এখানে, এর নিচের দিকটায় আছে। আর এটা আছে থানকুনি, আমার খুব পছন্দের থানকুনি গাছটা একটু প্রবলেম হয়ে গেছিল আমার, এর জন্য বেশি পাতাগুলো ছোট ছোট হয়ে গেছে। এটা খুব পছন্দের একটা, আমার অপরাজিতা বরাবরই খুব পছন্দ। দেখো ফুলের কালারটা। এটা আছে জিনিয়া, বীজ থেকে হয়েছে, এখানে যে গাছটা বসিয়েছিলাম তার থেকে এই একটা, এটা হোয়াইট কালার, তো কালারটা অন্য কিছু আসার কথা ছিল, কিন্তু যা ভুলবশত হোয়াইট হয়ে গেছে। সে হয় ভুল করে দিয়েছে না কি করে দিয়েছে বীজটা আমি নিজেও জানি না, গাছটা দিয়েছিল। আর
এইটা হচ্ছে একটা নতুন দেখাবো, ফুলটা হোক, আমি খুব খুশি যে এটাই আজকে বীজটা থেকে একটা গাছ হয়েছে।
এটা হচ্ছে নন্দিনী ছিল, বীজের জন্য রেখে দিয়েছি, অনেক বীজ হয়েছে। এখানে কাঠচাপা বসানো আছে, একটা পাতা ছেড়েছে, খুব ছোট একটা ডাল বসিয়েছিলাম। এই যে রেন লিলি কালকে ফুটেছিল, আর বৃষ্টির জন্য একটু প্রবলেম হয়ে গেছে। এই একটা কুড়ি আছে, এই একটা কালার খুব দারুণ, এগুলো মারাত্মক, এত সুন্দর কালার কার ইয়েগুলো, রেন লিলিগুলো, এখান দিয়ে পুরো রেন লিলি বসানো আছে। এই যে খুব পছন্দের একটা কালার আর খুব পছন্দের ফুল নয়নতারা, এইখানে এই যে আছে এই একটা নয়নতারা, এগুলো সব বীজ থেকে তৈরি। এইখানে আছে পর্তুলিকা, এটা পুরো রেড কালার, কিন্তু এখন দেখতে ইয়েলোর মতো লাগছে, এটা পুরো রেড। এইখানে আছে কাঠচাপা আর কিছু অ্যাডেনিয়াম, একদম নতুন নতুন আইডি কাঠচাপার অনেক আছে আমার কাছে বর্তমানে এখন কাঠচাপা। এই গাছটা আমি কুরিয়ার করে যে পাঠিয়েছিল, তো গাছটার মাথাটা ভেঙে গেছে, আমি জানি না হবে কি, যদি না হয় আমারই লস। এই একটা একদম নতুন বসানো আছে, দুখানা ডাল আছে।
সো গাইস, এই ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দিলাম আমার ছাদ বাগানে যত পদ্ম গাছ ছিল, যত ফুল গাছ ছিল, অ্যাডেনিয়াম, ও অ্যাডেনিয়াম তো দেখানো হলো না, অ্যাডেনিয়ামগুলো আছে, তো অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, কারণ নিচে এখনও আমার পদ্ম গাছ আছে, সেখানেও প্রচুর ফুল ফুটেছে, সেটাও আজকে তোমাদের দেখাবো। নেক্সট ভিডিওতে দেখাবো আমার অ্যাডেনিয়াম, কারণ আমার কাছে বেবি অ্যাডেনিয়াম দিয়ে আর বড় অ্যাডেনিয়াম দিয়ে ম্যাক্সিমাম আমার কাছে চারশোর কাছে মনে হয় চলে যাবে এখন অ্যাডেনিয়াম যা গাছ আছে, ছোট বড় মিক্স করে। আর আমার পুরো ছাদ বাগানটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো তাহলে দেখাই এখন আমার নিচে যেই জল বাগানটা আছে, ওইখানে আছে দুই রকমের গাছ, পদ্ম আর হচ্ছে পানিফল। আমার এখনও কিছু নিউ নিউ আইডিয়া আছে পদ্ম, দাঁড়াও দেখাচ্ছি, এগুলো নতুন নিয়ে এসেছি, এখনও বসানো হয়নি, তো রেডি পট নিয়ে এসে রাখা আছে, ওইগুলো তো ফুল হলে অবশ্যই নেক্সট কোনো ভিডিওতে দেখাবো। তাও তো
এটা হচ্ছে কিউব সিরিজের পদ্ম। তো যারা কিউব সিরিজ মানে জানো, পদ্ম যারা করো তারা অবশ্যই বুঝতে পারবে। এটা কিউব দুইশো এক আছে রেডি পট, এটা একদম, এগুলো বিক্রির জন্য নেই, আমার নিজের জন্যই। এখানে আছে এই যে একদম রেডি পট, দেখো কত সুন্দর রুট বার হচ্ছে। এইখানে এই যে আরো রাখা আছে, এই যে বাটির মধ্যে সব এগুলো রেডি পট করা হচ্ছে। আর এই যে এইখানে আছে আবার কিছু পছন্দের, রোদের জন্য এদের এইখানে রেখেছি নয়নতারা, দেখো এইখানে আছে অর্কিড, অর্কিড আরো কিছু আছে নিচে।
এই হলো সবার পছন্দের একটা আইডি, এটা হচ্ছে ইন্দুলেখা, এটা আমার পুকুরে বসানো আছে, দেখো কটা ফুল ফুটেছে সেটা দেখাই। এইখানে আছে দুটো, এখান থেকে যদি এগিয়ে যাই ওই যে ওই দিকে আছে একটা, এইখানে আছে একটা, তারপরে আরও একটু যদি এগিয়ে যাই তারপরে আবার আছে একটা। তো আজকে টোটালি পাঁচটা ফুল ফুটেছে, এখনও কুড়ির সংখ্যা কিন্তু অনেক আছে। আর এর নিচে আছে কিছু পানি ফলের গাছ। তো দেখো এই ছিল আমার নিচের জলবাগান। সো গাইজ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবে। তো thank you, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা কোনো ব্লগে। টাটা, সবাই ভালো থেকো, জয় হিন্দ।